আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে চলে যাচ্ছি বাজারে, অনেকদিন পর বাজারে যাচ্ছি। তো বাজারে কেন যাচ্ছি সেটা বাজারে গিয়ে বলবো। এই যে দেখুন, আজকে চলে আসছি বটতলি বাজারে, ডিফারেন্ট ডেটে আল্লাহর রহমতে আজকে সোমবার, সোমবারে চলে আসছি বাজারে মুরগি নেওয়ার জন্য। এইখান থেকে দেশি মুরগি সংগ্রহ করব একটা, কারণ হচ্ছে যে একটা দেশি মুরগি আমার লাগবে সেজন্য। আর কিছু হোয়াইট কালার মুরগিও আমি নিব পরবর্তীতে, এখন নিব না, সেটা ঈদের পরে নিব, কারণ হচ্ছে যে এখন চওড়া দাম সেজন্য। এখানে দেখুন চীনা হাঁস আছে এবং চীনা হাঁসের সাথে ফাইটার করা মোরগ আছে। এই যে দেখুন ফাইটার করা মোরগ, আর হচ্ছে যে এইখানে একটা মুরগি আছে। তো মুরগিগুলা ডিম পাড়তেছে, রানিং মুরগি থাকে এগুলা মাঝে মধ্যে আল্লাহর রহমতে এখানে বাচ্চাও পাওয়া যায়। যাক মাশাআল্লাহ। তো দেশি মুরগির বাচ্চা আমি ফুটাইছি আমার এখানে ইনকিউবেটরের মধ্যে, ইনশাআল্লাহ ওগুলো তো আমি বাজার থেকে সংগ্রহ করছি। আজকে কোনো ডিমই পাই নাই, শুধু মুরগি পাইছি কয়েকটা, কিন্তু বেশি মুরগি উঠে নাই। শুক্রবারে আসি নাই সেজন্য, শুক্রবারে কিন্তু অনেক কিছুই উঠে। এক কথা আল্লাহর মতো বলা যাচ্ছে শুক্রবারে বাজারটা কোনায় কোনায় ভরা থাকে। এই যে দেখুন এখানে আছে দেশি মুরগি এবং চীনা হাঁস, রাজা হাঁস অ্যাভেলেবল পাবেন আজকে। আর সোমবারে একটু মানুষ কম থাকে, কারণ হচ্ছে যে শুক্রবারে মানুষ বন্ধ পায়, এখানে দেখতে আসে এবং নিতে আসে, আবার নিজের শখের প্রাণীগুলাও বিক্রি করতে আনে, নিজের ঘরের গৃহস্থের মুরগিগুলা হাঁসগুলা বিক্রি করতে নিয়ে আসে। তো আজকে আমি দেশি মুরগি খুঁজতেছি, দেশি মুরগি বলতে দেশি মোরগ খুঁজতেছি, রাতা মোরগ ইনশাল্লাহ নিয়ে ফেলবো। এখানে দেখুন ফার্মি মুরগি, দেশি মুরগি এবং দেশি মুরগি আল্লাহর রহমতে আছে। তো চীনা হাঁস দেখুন এখানে মেল চীনা হাঁস থাকে, ফিমেল চীনা হাঁস থাকে। চীনা হাঁস কিন্তু বটতলি বাজারে অ্যাভেলেবেল পাবেন, সবসময় পাবেন, কারণ হচ্ছে যে আশেপাশের যারা লালন পালন করে তারা সবসময় চীনা হাঁস লালন পালন করেন, একটা দুইটা তিনটা চারটা, অনেক সময় তো খামার করে আল্লাহর রহমতে। এই যে দেখুন এখানে দেশি মুরগি আছে, এগুলো হচ্ছে যে সাতশো থেকে আটশো গ্রাম নয়শো গ্রাম, এর উপরে হচ্ছে না। তো আমার লাগবে যে দেড় কেজি থেকে দুই কেজির মধ্যে, তো ইনশাল্লাহ আমি খুঁজতেছি। আর এখানে হাঁসগুলো বিক্রি হয়ে গেছে। এই হাঁসগুলো হচ্ছে যে গৃহস্থের হাঁস, কালার দেখেই বোঝা যাচ্ছে। যাক মাশাআল্লাহ। তো কেজের মধ্যে রাখছে, খাঁচার মধ্যে রাখছে। অনেকে আবার গৃহস্থ থেকে মুরগি সংগ্রহ করে এখানে বিক্রি করতে আনে, জীবিকা নির্বাহ করে। আর এখানে দেখুন কতটা সুন্দর করে আগের যে প্রাচীন ঝুড়ি ছিল ওগুলা সংগ্রহ করে এখানে মুরগিগুলা নিয়ে আসছে। তো এইখান থেকে আরেকটু সামনে গিয়ে দেখতেছি যে অনেকগুলা চীনা হাঁসের বাচ্চা আছে, আর হচ্ছে যে দেশি হাঁস আছে। দেশি হাঁসগুলা খুবই সুন্দরভাবে এখানে বসে রাখছে। তো হাঁস এখানে বেশি পাওয়া যায় কেন সেটা বলি, কারণ হচ্ছে যে এখানে পুকুর আছে বেশি আশেপাশে সেজন্য। তো অক্সিজেনের পরে বটতলি বাজার। আর এখানে দেখুন কবুতর, কবুতরের বাচ্চা এবং মুরগির বাচ্চা সবগুলা রেখে দিছে রোদের মধ্যে। তো বাজারে স্বল্প পরিমাণ পাখি উঠছে আর অন্যান্য কবুতর উঠছে, সেটাও দেখাবো যতটুকু উঠছে আল্লাহর রহমতে। তো বাজারটা বসে যে সোমবার এবং শুক্রবারে। তো শুক্রবারে আমি বেশিরভাগই আসছি, আপনাদেরকে যতবারই ভিডিও দেখাইছি আল্লাহর রহমতে শুক্রবারে দেখাইছি। তো আজকে সোমবারে দেখাচ্ছি। সোমবারের ভিডিও দেখুন এখানে খুবই অল্প, এবং আপনারা পছন্দ মতো কবুতরের বাচ্চা, তারপরে অন্যান্য মুরগি এবং অন্যান্য হাঁস, অন্যান্য চীনা হাঁস, অন্যান্য রাজা হাঁস সব কিছু নিতে পারবেন আল্লাহর রহমতে। এই বাজার থেকে আপনারা যে কোনো জিনিস সংগ্রহ করবেন, একটু চেক করে সংগ্রহ করবেন। পরবর্তীতে বাসায় নেওয়ার পর এটাকে আলাদা রাখতে হবে চোদ্দো দিন আল্লাহর রহমতে। তো তো আমি যে মুরগি সংগ্রহ করতে আসি সেই মুরগি খুঁজতেছি। এখানে তো ফার্মি মুরগি বাচ্চা দেখা যাচ্ছে, আমি কিন্তু ফার্মি মুরগি বাচ্চা কিনতে আসি নাই। আমি আসছি যে দেশি মুরগি এবং দেশি রাতা যে কোনো একটা কিনবো। তো দেশি মুরগি আমার নিজের খামারের জন্য, আর দেশি মোরগটা হচ্ছে যে এক বড় ভাইয়ের জন্য ইনশাল্লাহ। তো নিয়ে ফেলবো খুব সুন্দর করে। আর এইখানে দেখুন কতটা সুন্দর করে আল্লাহর রহমতে একটা টাইগার মোরগ আছে। টাইগার মোরগটার ঝুঁটিটা অনেক লম্বা। তো আমার যেই ফুটফুটে কালার টাইগার মোরগটা ছিল লাস্টবার আমি বিক্রি করে দিয়েছিলাম ওইটার মতোই আল্লাহর রহমতে। আর এখানে দেখুন রাজহাঁসগুলো আছে হোয়াইট কালার। তো আমার যেই দুইটা রাজহাঁস আছে ওগুলা বাচ্চা দিচ্ছে, অবশ্য ওগুলা ডিম নিয়ে বসে আছে ইনকিউবেটরের মধ্যে না, ওরা নিজেরা নিজেরা তা দিচ্ছে আল্লাহর রহমতে। তো দেখা যাক কি হয় না হয়। ওইখান থেকে কিন্তু আমি রাজহাঁসকে সরানোর পর ওই কেসটা উপরে নিয়ে যাব। ওইখানে আল্লাহর রহমতে টাইগার মুরগি লালন পালন করার জন্য চেষ্টা করবো, কারণ হচ্ছে যে টাইগার মুরগি আমার এখানে আগে ছিল, এখন নাই আপাতত। সেজন্য অনেক সুন্দর সুন্দর কালার হয় টাইগার মুরগি, সেজন্য আমি লালন পালন করার জন্য চাচ্ছি। তো দেখা যাক কি হয় না হয়, আপনারা সবাই দোয়া করবেন যেন আবার টাইগার মুরগি বাচ্চা উঠাইতে পারি। আর আমার এখানে যেগুলো আনছি বাচ্চা ওইখান থেকে আমি রেখে দিব, আর ইনকিউবেটর যেগুলো আছে ওগুলো থেকেও নয়তো বা কিছু রেখে দিব, দেখা যাক মিল মিক্স করে রাখবো আল্লাহর রহমতে। তো এখন যেগুলো আছে ওগুলো একটু বড় টাইপের, আর ইনকিউবেটর থেকে যেগুলো ফুটবে ওগুলো একটু ছোটো টাইপের থাকবে, সেজন্য আমি চাচ্ছি যে বড়গুলো রাখার জন্য। আর এখানে দেখুন দেশি মোরগ একটা আছে, খুবই সুন্দর কালার লাল রঙের। আর এখানে মুরগি আছে, টাইগার মুরগি একটা, তারপরে হচ্ছে যে কালো কালার মুরগি একটা। তো আমি হোয়াইট কালার এবং গলা ছিলা মুরগি খুঁজতেছি, দেখা যাক কি হয় না হয়। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি সংগ্রহ করব যে কোনো সময়, ঈদের পর নাইলে ঈদের মাঝখানে, দেখা যাক আল্লাহর রহমতে যখন দাম কমবে একটু করে সংগ্রহ করব। আর এখানে দেখুন চীনা হাঁস দুইটা নিয়ে আসছে, এগুলো হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট পুরুষ চীনা হাঁস। এগুলো সংগ্রহ করার পর হয়তো বা বীজ ডিমের জন্য সংগ্রহ করবে, নয়তো বা খাওয়ার জন্য সংগ্রহ করবে। আর এই দেশি মুরগিটা আমি দেখতেছিলাম কিন্তু এটা নিতে পারতেছিলাম না, এটা মারামারি করতেছিল, পরবর্তীতে আরেকজন নিয়ে গেছে। আমি এখান থেকে দেশি মুরগি খুঁজতেছি, দেখা যাক কি হয় না হয়। আর এইখানে চলে আসি, পাশে একটা দাঁড়ানো ছিল। তো খাঁচার মধ্যে যে মুরগি দুইটা দেখতে পাইতেছেন ওইখান থেকে হোয়াইট কালার যে মুরগিটা আছে ওইটা ডিম দিয়ে দিছে, সেজন্য হাতের মধ্যে ডিম দেখুন। আর ওইখানে পাশের মধ্যে আরও মুরগি নিয়ে আসতেছে। তো মুরগি আজকে অ্যাভেলেবল উঠছে, কারণ হচ্ছে কয়েকদিন পর রোজা ইনশাল্লাহ, সেই জন্য আল্লাহর রহমতে আজকের বাজারে রাজাহাঁস, চীনা হাঁস নয়তো বা দেশি হাঁস আর টাইগার মুরগি, দেশি মুরগি, ফার্মি মুরগি সংগ্রহ করবে। আর এইখানে দেখুন কতটা সুন্দর করে রেল লাইন আছে, রেল লাইনের মাঝখানে কিন্তু মাঝে মধ্যে মুরগি বেঁধে রাখে, পরবর্তীতে আবার খুলে ফেলে রেল আসলে, মানে ট্রেন আসলে। আর এইখানে দেখুন কতটা সুন্দর করে মুরগিগুলো আছে। তো এখান থেকে একটা মুরগি সংগ্রহ করে ফেলছি, আমি নিয়ে ফেলছি। এখন নিয়ে চলে যাব বাসার দিকে। বাসার দিকে গিয়ে এটাকে ছেড়ে দিব কেজের মধ্যে। আল্লাহর রহমতে আমার কাছে একদিন থাকবে, পরের দিন চলে যাবে ইনশাল্লাহ। তো এখানে কবুতর বেয়ারি চলে আসছে, কবুতর বেয়ারি একজনই আছে। আর অনেক সুন্দর সুন্দর বাজরিগার পাখি নিয়ে আসছে যেগুলো বিক্রি করার জন্য। আর এইখানে দেখুন কতটা সুন্দর করে কবুতরের বাচ্চা আছে। কবুতরের বাচ্চা আমি সংগ্রহ করতে চাইছিলাম কিন্তু নিতে পারতেছি না। ইনশাল্লাহ পরবর্তীতে আমি বাজার থেকে কিছু কবুতরের বাচ্চা সংগ্রহ করব, যেগুলো আমার খামারে বড় করব। আর ওইখানে কবুতরের রুমটা কাজ করতে হবে, সেজন্য আজকে কোনো কবুতর নিচ্ছি না। ইনশাল্লাহ কয়েকদিন পর কবুতর নিতে হবে, কারণ হচ্ছে যে কয়েক জোড়া কবুতর আমি নিব, যেগুলো গিরিবাজ, বাংলা এবং ফেন্সি কবুতর। আল্লাহর রহমতে এইখানে দেখুন কতটা সুন্দর করে বোম্বাই কবুতর আছে। বোম্বাই কবুতর হচ্ছে যে লাল কালার, পিছনে ঝুঁটিটা একবার উঠানো থাকবে, সম্পূর্ণ লাল থাকবে। আর এখানে দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চা আছে। তো এটা বলতে বলতে আমি চলে যাচ্ছিলাম সামনের দিকে। সামনের দিকে গিয়ে আমার যেই মুরগিটা ছিল মুরগিটা হাতে নিয়েই চলে যাচ্ছিলাম। তো ওইদিকে যাইতেছিলাম, ওইদিকে আরও সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা আসছে, বাচ্চাগুলো দেখতে চলে যাইতেছিলাম। আর এখানে রাজহাঁস চিনাহাঁস পাশাপাশি ছিল। এখানে দেখুন ট্রেন লাইনের পাশে আল্লাহর রহমতে মুরগি বেঁধে রাখছে। আর এই হচ্ছে যে ফার্মি মুরগিগুলা, ফার্মি মুরগি এখানে রানিং আছে, এক মাস বয়সী আছে। আর হচ্ছে যে ব্রয়লার বাচ্চা, তারপর লেয়ার বাচ্চা পাওয়া যায়, এগুলো ছোট ছোট একদিন বয়সের। তো আমি এক নাম্বার ব্রয়লার মুরগির বাচ্চা খুঁজতেছি অনেক দিন ধরে, তো ইনশাল্লাহ খুঁজে নিয়ে ফেলবো। আর এখানে হোয়াইট কালার দুইটা আছে, আর ছোট ছোট রাজহাঁসগুলা আর চীনা হাঁসগুলো এখানে নিয়ে আসছে আবার। আর এইটা দেখতে দেখতে আমি যাচ্ছিলাম যে সামনের দিকে, সামনের দিকে গিয়ে বাজারটা ঘুরে চলে যাব আবার শেষের দিকে, কারণ হচ্ছে যে ব্লগে শেষে চলে আসি সেজন্য। আর বাসায় গিয়ে কাজও আছে, কারণ হচ্ছে যে মুরগিকে খাবার দিতে হবে, আর আমার যেগুলো আছে ওগুলোকে সম্পূর্ণ পানি দিতে হবে বিকালের দিকে, সেজন্য। তো ইনশাল্লাহ বাসায় চলে যাই। তো বাজার থেকে যেটা সংগ্রহ করছি সেটা তো এখনও দেখাই নেই। দেখুন এইটা সংগ্রহ করছি লাল টকটকে দেশি মোরগ, এবং এইটা প্রায় দুই কেজি একশো গ্রাম হয়েছে। তো আল্লাহর রহমতে দেখা যাক কি হয় না হয়, ইনশাল্লাহ আমি আশা করতেছি ভালোই হবে। তো ভিডিও করতে করতে বাজার থেকে বের হয়ে যাচ্ছি, আর বাজার থেকে বের হয়ে গেলে আমি চলে যাব গাড়ির উদ্দেশ্যে। পরবর্তীতে এখানে গাড়ির জন্য দাঁড়ায় আছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।